আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি চলে এসেছি মিরপুর ষাট ফিট ছাপড়া মসজিদের পাশে ঠিক মাইকের গলি। এখানে একটি সাতাশশো স্কোয়ার ফিটের ছয় বেডরুমের একটি flat বিক্রি হবে এবং দুর্দান্ত একটি flat. এই মুহূর্তে আমরা ড্রয়িং স্পেসে অবস্থান করছি। ড্রয়িং স্পেসটি বেশ বড়সড় সাইজের একটি ড্রয়িং স্পেস, উপরে জিপসাম করা এবং ইন্টেরিয়র লাক্সারিয়াস ডেকোরেশন করা, এক কথা ইন্টেরিয়র করা। সুন্দর একটা flat দেখতে পাচ্ছেন। ফ্লোরে এবং ফ্লোরে চব্বিশ চব্বিশ মিরর পলিশ টাইলস ব্যবহার করা হয়েছে এবং উন্নত মানের ইন্টেরিয়রও এখানে করা হয়েছে। আপনাদেরকে পুরো ড্রয়িং স্পেসটা ঘুরে দেখানোর চেষ্টা করছি। ড্রয়িং থেকে আমরা একটু সামনে গেলেই আমরা পেয়ে যাচ্ছি আমাদের ড্রয়িং থেকে সামনে গিয়ে হাতের বামে পাচ্ছি আমাদের কমন টয়লেট। এটি আমাদের কমন টয়লেট, বেশ বড়সড় সাইজের লো কমোড সিস্টেম একটি কমন টয়লেট। আর একটু সামনে ডানে গেলে পাচ্ছি আমরা সেই কিচেন, আমাদের অনেক বড় একটি কিচেন পেয়ে যাচ্ছি আমরা। এখানে কিচেনে তিতাস গ্যাস কানেকশন রয়েছে এবং কিচেনের পাশ দিয়েই গেলেই আমরা পেয়ে যাচ্ছি আমাদের একটি আরও একটি মাস্টার বেড। এটি বেশ বড়সড় সাইজের একটি মাস্টার বেড। এই বেডের সাথে একটি বেলকনি রয়েছে, দুটি জানালা এবং একটি বড় বেলকনি রয়েছে। আপনাদেরকে পুরো মাস্টার বেডটি ঘুরে দেখালাম। মাস্টার বেড থেকে বের হয়ে আমরা আরেকটু সামনে ওপেন কিচেন থেকে একটু সামনে গেলে ওপেন কিচেনে মূলত দেখতেই পাচ্ছেন বেশ বড় ওপেন কিচেন। ওপেন কিচেন থেকে একটু সামনে গেলে আমরা পাচ্ছি আমাদের ডাইনিং স্পেস, বেশ বড় সড়ো ডাইনিং স্পেস। ডাইনিংয়ের সামনেই রয়েছে আমাদের আরও একটি মাস্টার বেড, এটিও বেশ বড় সড়ো মাস্টার বেড। আর ডাইনিংয়ের আর এক পাশে রয়েছে আরও একটি বড় মাস্টার বেড, এটিও বেশ বড় সাইজের মাস্টার বেড। এখানে দুটি জানালা এবং একটি বারান্দা রয়েছে, বড় সড়ো সাইজের বারান্দা। আর এই বারান্দাটা একদম খোলামেলা পেয়ে যাচ্ছেন, একদম আলো বাতাসে ভরপুর এক কথায়। আর এখানে মাস্টার বেডের সাথে অ্যাটাচ টয়লেটও পেয়ে যাচ্ছেন। মাস্টার বেড থেকে বের হয়ে আমরা ডাইনিংয়ে অবস্থান করছি। ডাইনিং থেকে সামনে গিয়ে একটু ড্রয়িংটা ঘুরে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, আবার পুরো ড্রয়িংটা ঘুরে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে। আর ড্রয়িংয়ের ঠিক পাশেই আরও একটি বেড রয়েছে, এটিও একটি বেড, এটি মূলত গেস্ট বেড। এটি একটি বড় সড়ো সাইজের বেডরুম। এখানে একটি জানালা রয়েছে, খোলামেলা একটা জানালা। এটি মূলত চাইল্ড বেড।
আর ড্রয়িংয়ের ঠিক পাশটা আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করছি। আর এটিও একটি মাস্টার বেড। এটি মূলত বড়সড় সাইজের একটি বেডরুম। উপরে ক্যাবিনেট করা রয়েছে, দুটি জানালা এবং একটি ব্যালকনি রয়েছে এই বেডের সাথে। আর এই ব্যালকনিটা একদম খোলামেলা একটা ব্যালকনি এবং বড় সাইজের একটি ব্যালকনি পেয়ে যাচ্ছেন। এই মাস্টার বেডটি বেশ বড়সড়। আর এই মাস্টার বেডের সাথে অ্যাটাচ টয়লেটটি আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করছি। এটি মূলত মাস্টার বেডে অ্যাটাচ টয়লেট। এখানে high commode system toilet use করা হয়েছে, উপরে শাওয়ার রয়েছে। আর প্রতিটা টয়লেটে এখানে গিজার সিস্টেম পেয়ে যাচ্ছেন। মাস্টার বেড থেকে বের হয়ে আমরা একটু সামনে গেলে আমরা পেয়ে যাচ্ছি আরও একটি বেডরুম, একটি চাইল্ড বেড পেয়ে যাচ্ছি ডাইনিংয়ের পাশেই। আগে তার আগে আপনাদেরকে চাইল্ড বেডটি দেখানোর চেষ্টা করছি। এটি আমাদের চাইল্ড বেড। এটি বড় সাইজের একটি চাইল্ড বেড, বড় সাইজের একটি চাইল্ড বেড পেয়ে যাচ্ছেন আপনারা। চাইল্ড বেডের সাথে একটি বেলকনি রয়েছে। এক কথায় ছয়টা বেডরুম আপনার চারিদিকে খোলা পেয়ে যাচ্ছেন, আলো বাতাসে ভরপুর ছয়টা বেডরুম। ভিউয়ার্স, আমাদের এই flat টির প্যাকেজ প্রাইস আমাদের ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আর আপনারা যারা আমাদের এই flat টি কিনতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা প্রবাসী ভাইয়েরা ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার নাম্বারেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।